আসসালামু আলাইকুম। আমরা আবার এই যে কমলাপুর স্টেশনে চলে আসলাম। আমরা এবার কোথায় যাচ্ছি বলো?
আমরা কিছুদিনের জন্য ট্যুরে সফরে যাচ্ছি সিলেট চা বাগান।
সিলেট শ্রীমঙ্গলে চা বাগান দেখতে। অনেক কিছু আছে ওখানে, আগুন পাহাড় আছে, লাউয়াছড়া আছে, অনেক কিছু দেখার আছে ওখানে। তো এই প্রথম আমাদের পরিবার সহ সবাই আমরা যাচ্ছি সিলেটে।
হ্যাঁ, পুরো ফ্যামিলি সহ আমরা সিলেট যাচ্ছি। তা আপনারা দর্শক সবাই দেখতে থাকেন আর আমাদের জন্য দোয়া রাখেন যেন ভালোভাবে সহি সালামতে আবার ফিরে আসতে পারি। এটাই।
তো তুমি যাচ্ছ, তোমার অনুভূতি কিরকম সিলেট?
আলহামদুলিল্লাহ, একটা আল্লাহর প্রাকৃতিক নিদর্শন জায়গা দেখা, এটা একটা বিরাট সৌভাগ্য। আলহামদুলিল্লাহ।
আর আমরা যেহেতু চা লাভার, আমাদের তো সিলেট যেতেই হবে, সিলেটের চা টেস্ট করতে হবে। তো যাই হোক, আমরা এই জন্য সিলেটের উদ্দেশ্যে যাচ্ছি। আর আমাদের ট্রেন হচ্ছে কালনী এক্সপ্রেস। কালনী এক্সপ্রেস। তো এই ট্রেনের ট বগিতে আমাদের সিট হয়েছে, মানে খুব সংগ্রাম করে এই সিটটা নেওয়া হয়েছে। মানে এক সেকেন্ডের যে মূল্য, মানে এক সেকেন্ডের মধ্যেই ফিল আপ হয়েছে সব। 8টা বাজে অনলাইন শুরু হয় টিকিট। তো টিকিট কাটা
এখানকার টিকিট পাওয়া খুব টাফ, মানে ট্রেনের টিকিট পাওয়াটা খুবই টাফ ব্যাপার। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা টিকিট পেয়েছি এবং ভালো মতো যে যেন পৌঁছাতে পারি, সবাই দোয়া করবেন।
পর্যটন এলাকা তো, ওই জন্য টিকিট পাওয়া খুব ঝামেলা। আরও এখন পূজার মধ্যে এখন টিকিট পাওয়া অনেক চ্যালেঞ্জ ছিল। এই যাই আমাদের সাদা বগিতে পড়ছে, বাট সবুজ বগিও কিন্তু আছে, এদিকে সবুজ বগি আছে।
2:55, 2:55 যাত্রা শুরু হবে।
হ্যাঁ, তারপর আজকে লেট আছে, কিছু দেরি হতে পারে। এই যে এদিকেও সবুজ আছে। হ্যাঁ, ভিতরে আম্মু বসে আছে। কি কেমন লাগছে? হ্যাঁ, তুমি চাল্লাচ্ছ নাকি একা একা? আচ্ছা, ঢুকছি আমরা একটু পরে। মাঝখানে সবুজ বগিও আছে।
এই যে ট্রেনের শেষ মাথায় চলে আসছি। এখানে ইঞ্জিন ছিল যখন ঢাকায় আসে, এটা খুলে এখন সামনের দিকে লাগাই দেবে। এই যে ইঞ্জিন লাগাচ্ছে বুঝলা,
এটা খাবার দেবে
কিন্তু ইঞ্জিন তো এখানে ছিল, পরে ইঞ্জিন চেঞ্জ করে খুলে আবার ওই সামনে লাগাবে। এটাই আমাদের কালনী এক্সপ্রেস। অনেক কষ্টে টিকিট পাওয়া হয়েছে। সাইড
এটা হচ্ছে কি জানো, এক্সপোর্ট ইম্পোর্ট করে না, ওই যে মাল
কার্গো, কার্গো, এই যে কার্গো। তো আমাদের জার্নি শুরু হবে আর কিছুক্ষণ পরে, 2:55 দিকে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দেব।
অলরেডি ইঞ্জিন লেগে গেছে
ইঞ্জিন লেগে গেছে, চলো আমরা উঠে যাই ট্রেনে।
ইনশাল্লাহ।
সিলেটে যাওয়ার জন্য রেডি।
ফিলিংসটা খুব ভালো লাগছে এবং খুব আনন্দদায়ক একটা ঈদের মতো। যদিও পূজার ভিতরে ছুটি, এই পূজার ছুটিটাই আমরা পুরা উপভোগ করবো সিলেট চা বাগান।
সিলেটে শ্রীমঙ্গলে মেইন কথা। আবার যদি আমরা সময় পাই আমরা হচ্ছে সিলেটে মাজারও যেতে পারি, শাহ মাজার না কি যেন, ওখানেও যেতে পারি।
হ্যাঁ, শাহজালাল রহমতুল্লাহ
বাট আমরা শ্রীমঙ্গলে থাকার চেষ্টা করবো, ওখানে যত কিছু আছে ওখানে দেখার চেষ্টা করবো। তো এই হচ্ছে ঢাকা কমলাপুর। আমরা কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে আমাদের ট্রেন। হয়েছে,
ঠিক আছে।
এই হচ্ছে ঘটনা। আসো আমাদের টব।